সময় কিন্তু সবসময় সবার একই রকম যায় না। হ্যাঁ, এখন হয়তো এর টাইমটা আমার খারাপ যাচ্ছে, আর যখন আমার টাইম ভালো যাবে না। হাই সাবস্ক্রাইবার, I hope কি তোমরা ভালো আছো। তো আজকে আমি একটু কথা বলবো আমার পার্সোনাল কিছু ব্যাপার নিয়ে। তোমাদের মনে আছে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে বলেছিলাম যেটা বলার কমেন্টে এসে বলুন, আমাকে পার্সোনালি ডেকে বলবেন না, মনে আছে? তো ওই বিষয়ে মানে ওই ভিডিওর টপিকে আমি আজকে একটা ভিডিও বানাচ্ছি। তোমরা বলতে পারো এই ভিডিওটা মানে আজকের ভিডিওটা ওটারই পার্ট টু একটা। তো এবার কথা হচ্ছে যে আমার একটা ফ্রেন্ড আছে, হ্যাঁ আমি ফ্রেন্ড দিয়ে প্রথমে চালু করছি। তো ও আমাকে কি বলছে যে ভাই এইসব করছিস কেন, এসব বেকার কাজ, এটা করিস না, ওটা করিস না, এটা করলে ওই হবে, ওটা করলে ওই হবে। ভাই তুই বলার কে, তুই ইনকারেজ করতে পারছিস না, ঠিক আছে কোনো অসুবিধা নেই, তা ডিসকারেজ কেন করবি, কেন করবি? দেখো যেখানে নিজের বন্ধু ইনকারেজ করে, নিজের বন্ধু ডিসকারেজ করে, সেখানে তুমি বাইরের লোকের থেকে মানে তোমার বন্ধু যারা না, তোমার কি বলবো শুভকামনা যারা করতে পারে না, তাদের কাছ থেকে তুমি কি এক্সপেকটেশন রাখবে? কিছু রাখতে পারবে না তো। তা আমারও সেটাই, নিজের বন্ধুই এক্সপেকটেশন মানে বন্ধুর প্রতি লোক এক্সপেকটেশন থাকে, আমারও আছে বা ছিল, সেই সেটার মর্যাদা দিতে পারছে না, তো বাইরের লোকের থেকে কী আশা রাখবে তুমিই বলো?
সঠিক বলেছেন।
আর শালা বাইরের লোক তো অল টাইম বসেই আছে কাঠি করার জন্য, সুযোগ সময় পেলে কাঠি করে দেবে, মানে একটা স্কোপও ছাড়বে না। মানে তুমি ধরো একটা কাজ করলে, হ্যাঁ কাজে কোনো নিখুঁত নেই, তুমি জানো কোনো নিখুঁত নেই, কিন্তু বাইরের লোক খুঁজে খুঁজে নিখুঁত বের করেই ছাড়বে, তারপর তোমার কাঠি করবে। এইবার কথাটা যারা কাঠি করে আমি তাদেরকে বলতে চাই, দাঁড়াও দেখো এই হচ্ছে ঘড়ি, ঠিক আছে? আর ঘড়ির কিন্তু সময় কিন্তু সবসময় সবার একই রকম যায় না। হ্যাঁ এখন হয়তো এর টাইমটা আমার খারাপ যাচ্ছে, আর যখন আমার টাইম ভালো যাবে না তখন কাঠি কাকে বলে বোঝাবো। কাঠি করার জায়গায় কি অভাব আছে? চিংড়ি মাছের পেছনে কাঠি করো, চিং মাংসের পেছনে কাঠি করো, দিয়ে রোস্ট করো, চিংড়ি মাছের রোস্ট খাও, মাংসের রোস্ট খাও, মানে চিকেনের রোস্ট, সেটা করো। তা না করে মানুষের প্রতি কাঠি করে কী যে আনন্দ পায় আম জনতাগুলো ভগবান জানে। তুমি এই করেছো বাজে ছেলে, তুমি ওই করেছো বাজে ছেলে, আর তুই শালা শুয়োরের বাচ্চা। ল্যাওড়া কাঠি কাঠি কি হবে ল্যাওড়া তো কাঠি করে নিজের চরকার তেলটা দিন না, ওতে আপনার লাভ হবে, অন্যের প্রতি কাঠি করে কোনো লাভ হবে না আপনার। আজকালকার মানুষের প্রফিটেবল অকুপেশন কি জানো? ব্যবসা না, চাকরি না, কাঠি করা। ওইটাতে মানুষ যা স্যাটিসফ্যাকশন পায় তা অন্য কোনো কাজে পায় না, তাই মন দিয়ে ওটা করো। পাল্টা মানে কি, মানে কিছু হলেই কাঠি করে দিচ্ছে। আরে ভাই কি প্রবলেমটা কোথায়, কি সমস্যাটা কোথায়? আপনার নিজের কাজ নেই সেটাই মন দিন না বাল। দেখো যারা বাস দেয় আর যারা বাস খায়, হ্যাঁ দুটো মানুষ আলাদা হলেও দুজনের মধ্যে, দুটো মানুষের মধ্যে একটা জিনিস কিন্তু খুব কমন রয়েছে, কি বলতো? বাস। ওটা কিন্তু কমন, মানে পুরোপুরি কমন, একজন দিচ্ছে একজন খাচ্ছে। তো ব্যাপার হচ্ছে এটাই যে কি দরকার কাঠি করার, কি দরকার বাস দেওয়ার দরকার কি খুব, মানে খুব কি প্রয়োজন? তোমাকে যদি কেউ ডিস্টার্ব না করে তোমার কি তাকে বাস দেওয়ার খুব প্রয়োজন, খুব দরকার? না। কিন্তু মানুষ সেটাই বোঝে না, মানুষ যে চেয়ে ওই কাজটা করতে আসে।
এবার দেখো, যার অত পাওয়ার নেই সে বাসটা খেয়ে নেয়, আর যার পাওয়ার আছে সে ওটাকে ঘুরিয়ে রিটার্ন আবার ওর পেছনে ঢুকিয়ে দেয়। এটাই হচ্ছে তফাৎ, আর কিছুই না। যাই হোক, এত কথা বললাম, এরকম বাসের কেস আমার সাথেও হয়েছে, তাই আমি এই নিয়ে একটা ভিডিও বানালাম। ভালো লাগলে কমেন্ট করো, আর বেশি ভালো লাগলে শেয়ার করো, আর এই মানে এই চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ব্যাস। আর এই ভিডিওটা যদি খুব ভালো লাগে লাইকের বন্যা বইয়ে দাও, আর কি বলবো। টাটা।